যা যা যা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ব্রেক কর, ব্রেক করে আস্তে আস্তে ঢুকে দে বা ব্রেক কর তাহলে। সালামু আলাইকুম। মেন রোড থেকে ভিতরে শাখা রোড গেছে, এটা মালিকের নিজের কিনার রাস্তা, পিছনে প্লটের জন্য। সামনে আছে 15 বিঘা, পিছনে আছে 40 বিঘা, 40-45 দেওয়া যাইব। এক মালিকের খাজনা খারিজ করা, নিউট্রিশন করা। এই যে স্পট, এই যে সব পিলার গাড়া আছে, এই যে প্লট, যে এই সাইডে বাউন্ডারি গেট গেট দেওয়া আছে। এই যে স্পট, এই যে রাস্তা, মালিকের নিজস্ব রাস্তা কিনা এটা। খুঁটা আছে, বাউন্ডারি করে নাই, পিলার গাড়া আছে। আস্তে আস্তে কিনছে আর রেজিস্ট্রি করছে আর এই পিলার গাছে। এটা রাস্তা, রাস্তা এই পর্যন্ত। এটা একটা সরকারি রাস্তা, হ্যাঁ, ইউনিয়ন পরিষদের রাস্তা। এটা হলো মাঝখানটা, জমির মাঝখানটা ইউনিয়ন পরিষদ রাস্তা, ইউনিয়ন পরিষদের রাস্তা। আর জমি আনে আছে পিছনে 40 বিঘা, 40-45 আছে পিছনে এই সাইডে। আর রাস্তার এই সাইডে আছে 15 বিঘা, টোটাল 54 বিঘা সম্পত্তি, এক মালিকের খাজনা খারিজ করা। ঠিক আছে, এই হলো রাস্তা, মাঝখানে রাস্তা, এই রাস্তার এই সাইডে আছে 40 বিঘা। এই যে জায়গা, এটা সরকারি কোনো জমি নেই এখানে, খাস কোনো ফরেস্টের কোনো জমি নেই, মালিকানা, মালিকানা সম্পত্তি জায়গা। ওই সেই ধান ক্ষেত, ধান ক্ষেত ওই সাইডে কুড়া আছে, কুড়া দেওয়া আছে ধান ক্ষেতের ওদিকে। এই গাছ সহ, এই গাছ সহ অনেক সম্পত্তি। পিছনে আরও বাড়ানো যাব, পিছনে আরও মোটামুটি আরও 100 বিঘা করা যাবে পিছনে। অনেক সম্পত্তি আছে পিছনে, অনেকে বিক্রি করব। ঠিক আছে, এই যে খুঁড়া দেওয়া আছে, ওই পিছনে খুঁড়া দেওয়া আছে। সম্পত্তি দিকে সম্পত্তি, এই সম্পত্তি, এই সম্পত্তি, এইগুলা, এগুলা পিছনে আরও সম্পত্তি আছে, আরও জায়গা আছে। ঠিক আছে, পুকুর আছে পিছনে, পুকুর আছে।
অবস্থা রাস্তার। অনেক বড় প্লট তো, অনেক হাঁটতে হইতাছে, ঠিক আছে। মানে অনেক সম্পত্তি পিছনে দেওয়া যাবো, ১০০ বিঘার মতন করা যাব। আপনি সামনেটাও নিতে পারবেন, পিছনেটাও নিতে পারবেন। আর দুইটা একবারে নিতে চান এটাও নেওয়া যাব। একই মালিকের সম্পত্তি।